হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Roksana's channel. আপনারা সবাই কেমন আছেন? আমি আজ আপনাদের জন্য নিয়ে আসছি দেশ পলিটেকনিকের একটা ক্লাসের ভিডিও। এখানে আমাদের যে ক্লাসটা হচ্ছিল অন পেজ এসইওর একটা থিওরি ক্লাস। এই ক্লাসে স্যার কিভাবে আমাদের থিওরিটা বোঝাচ্ছে এবং আমাদের পড়াচ্ছে সেটা আমি আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা দেখুন।
যে ওয়ান পেজ এসইও করার ক্ষেত্রে আমরা ইউআরএলটা আমরা পোস্ট টাইটেল অনুযায়ী আমরা কিছু মডিফাই করছি। ওয়ান পেজ এসইও সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে কি করবেন বলেন?
নিজের প্রেজেন্ট দেখতেছি না।
সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে আমরা ওয়ান পেজ এসইও কিভাবে করছি আপনারা মনে আছে? একটা পাচ্ছি না আমরা, যদি রিলেটেড কোনো বিষয় আমরা পাচ্ছি না, সেটা আমরা বাইর করার জন্য যেটা হচ্ছে আমরা বাংলাদেশকে ভালো, সেটা আমরা বাংলাদেশের ব্যবহার করার চেষ্টা করব। দেখেন ই কমার্স এসইও কে বলবে আজকে?
বিজয়।
প্রতিদিন ইলিয়াসকে পড়তে দিয়েন না, কারণ
স্যার, আজকে স্যার সবাই একবার একবার করে পড়বে স্যার।
আজকে জয় ভাই পারবে।
স্যার সবাই একটা একটা স্লাইড পড়বে।
একটা স্লাইড এক একজন
স্যার সবাই পড়বে স্যার।
শুরু করেন রোকসানা।
হ্যাঁ, জি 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 জি, আপনি চলে আসছেন, ভিডিওতে চলে আসছে, পড়েন আপনি। দেন আমি বলি, আপনি পড়েন।
জয় ভাই না, জিহাদ পড়েন, জিহাদ।
তাহলে এদিক থেকে শুরু করি আমরা, ম্যাডাম থেকে শুরু করি। ম্যাডাম বলেন।
আচ্ছা, অতটা আপনি দিয়ে শুরু করেন।
ই-কমার্স বর্তমান সময় ট্রেন্ডিং একটা বিষয়, দিন দিন এর চাহিদাও বেড়ে চলছে, তাই এই সেক্টরে এসইওর চাহিদাও বাড়ছে। তবে নর্মাল এসইও আর ই-কমার্স এসইও এর বেশ কিছু পার্থক্য আছে, যেগুলো আপনাকে অবশ্যই জানতে হবে।
ক্যাটাগরি ট্যাগ এবং রিভিউ ইন্ডেক্স রাখবেন। ট্যাগ এবং review optional. Site map generate করুন। রোবট টেক্সট ঠিকমতো তৈরি করুন। কোনো ভুল হলে ইন্ডেক্সিং এর সমস্যা হতে পারে। সাইটের শপিং স্কিমা স্ট্রাকচার ঠিকমতো ব্যবহার করুন। সার্চ কনসোলে সাইট অ্যাড করুন। গুগল অ্যানালাইটিক্স অ্যাড করুন।
রিভিউ ইন্ডেক্স করতে বলা হয়েছে, ঠিক আছে? সেক্ষেত্রে বিষয়গুলো ট্যাগের ক্ষেত্রে আপনি করতে পারেন, না করতে পারেন, কিন্তু ক্যাটাগরি মাস্ট বি ইন্ডেক্সের মধ্যে রাখবেন। ট্যাগ, রিভিউ এগুলো অপশনাল, যদি রাখতে পারেন তাহলে আপনার জন্য ভালো, কিন্তু আপনি না রাখলে সমস্যা নেই। সাইট ম্যাপ, আমরা সাইট ম্যাপ জানি না?
জি স্যার।
সাইট ম্যাপ জেনারেট করা তো আপনাকে দেখানো হবে।
দেখাইছি স্যার।
ঠিক আছে? তাহলে সাইট ম্যাপটা জেনারেট করা ইজি আছে, সাইট ম্যাপটা। তারপর রোবট টিএক্সটি, রোবট
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। Thank you so much watching my video. আসসালামু আলাইকুম।